আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বরাবরের মতো আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিও কোন টপিক নিয়ে হতে যাচ্ছে আশা করি থাম্বনেল দেখে সবাই বুঝতে পারছেন। তো বেশি বক বক না করে চলেন ভিডিওটি শুরু করা যাক। মূল ভিডিওতে যাওয়ার আগে আমার ছোট্ট একটি অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ছোট্ট একটি কমেন্ট করবেন, একটি লাইক করবেন। আপনাদের একটি কমেন্ট এবং একটি লাইকে আমাদের ভিডিও বানানোর জন্য উৎসাহ বাড়ে। বন্ধুরা, আজকে যে ওয়েবসাইটটি নিয়ে কথা বলবো ওয়েবসাইটের লিঙ্কটি থাকবে আমাদের telegram channel, আর আমাদের telegram channel link থাকবে ভিডিওর ডিসক্রিপশন বক্সে। লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা বাঙালি সিলেক্ট করে ইএসএ ক্লিক করবেন। ইএসএ ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে কনফার্ম লেখা, কনফার্মে ক্লিক করবেন। তারপর এখানে লগ ইন now এখানে ক্লিক করবেন। লগ ইন now click করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনাদের ফোনে থাকা যে কোনো একটি ইমেল অ্যাড্রেস এখানে বসিয়ে দিবেন। ইমেল অ্যাড্রেস দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন প্লিজ এন্টার পাসওয়ার্ড, এখানে আপনাদের মনের মতো একটি পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর সেম পাসওয়ার্ডটি নিচে আবার দিবেন। এরপর এখানে রেজিস্ট্রেশন নাও এখানে ক্লিক করবেন। রেজিস্ট্রেশন now click করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা যেই ইমেল অ্যাড্রেস দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেছিলেন সেই ইমেল অ্যাড্রেসটি আবার দিবেন। ইমেল অ্যাড্রেসটি দেওয়া হয়ে গেলে প্লিজ এন্টার পাসওয়ার্ড, এখানে আপনারা যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন রেজিস্ট্রেশন করার সময় সেই পাসওয়ার্ডটি দিবেন। তারপর লগ ইন now click করবেন। লগ ইন now click করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনারা কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন চারটি অপশন। প্রথমে হোম অপশন, এরপর স্ক্যানার, এরপর ইনভাইটেশন, এরপর মেন আইকন। হোম অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে সেম ইন্টারফেস চলে আসবে। এরপর আপনারা যখন ইনভাইটেশনে ক্লিক করবেন, ইনভাইটেশনে ক্লিক করার পর এখানে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা আপনাদের বন্ধুদেরকে শেয়ার করতে পারেন, ইনভাইট করতে পারেন। একজন বন্ধুকে ইনভাইট করলে আর যদি সেই বন্ধু অ্যাকাউন্ট করে যদি কাজ করে তাহলে আপনি 40 ঘন্টার ভিতর 60 টাকা পাবেন। এরপর যদি আমরা মেইন আইকনে ক্লিক করি, মেইন আইকনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা দেখতে পাবেন অ্যাকাউন্ট ব্যালেন্স, আজকের কমিশন, গতকালের কমিশন। এগুলো দেখার পর নিচে দেখতে পাচ্ছেন বাঁধা WhatsApp নাম্বার। আপনারা যে WhatsApp number এখানে অ্যাড করবেন সেগুলো এখানে এসে দেখতে পারবেন। আমার এখানে নতুন অ্যাকাউন্টটায় কোনো অ্যাকাউন্ট অ্যাড করা নেই। এরপর দেখতে পারবেন আয়ের বিস্তারিত। আয়ের বিস্তারিততে ক্লিক করার পর আপনি কিভাবে কত টাকা আয় করছেন এগুলো দেখতে পারবেন। এরপর উত্তোলন বিস্তারিত, এখান থেকে আপনারা কত টাকা বিকাশ নগদে উইথড্র করছেন এগুলো দেখতে পারবেন। এরপর দেখতে পারবেন সিস্টেম বার্তা। সিস্টেম বার্তা বলতে এগুলো সিস্টেম বার্তা বলতে যদি ওয়েবসাইটে কোনো নতুন ফিউচার অ্যাড করা হয় তাহলে এখানে জানানো হবে। এরপর দেখতে পাচ্ছেন আমার নিচের স্তর। আমার নিচের স্তর বলতে আপনি যাদেরকে রেফার করছেন তারা কয়জন কাজ করতেছে কয়জন কাজ করতেছে না সেগুলো এখানে দেখতে পারবেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড পরিবর্তন। যদি আপনাদের কোনো সমস্যা হয় তাহলে এখান থেকে পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন। তাহলে এগুলো হলো মেন আইকনের পরিচিতি, অর্থাৎ আপনার প্রোফাইলের পরিচিতি, আপনার অ্যাকাউন্টের পরিচিতি। এরপর আপনারা কাজ করার জন্য স্ক্যানার অপশনে ক্লিক করবেন। স্ক্যানার অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে নিচে দেখতে পারবেন QR code fund, QR code fund, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন উপরে WhatsApp এর লোগো, WhatsApp এর লোগোর পাশে আপনাদের নাম্বার দিতে বলতেছে। এখান থেকে 91 এগুলো কেটে দিয়ে আপনারা 8801 দিয়ে শুরু করবেন। তারপর আপনাদের নাম্বারটা দিবেন। নাম্বারটি দেওয়া হয়ে গেলে এখানে পাশে দেখতে পারতেছেন গেট ওটিপি, এখানে ক্লিক করবেন। গেট ওটিপিটি ক্লিক করার পর নিচে 8টি বক্স আছে, খালি বক্স, এখানে 8টি কোড আসবে। সেগুলো এখান থেকে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনারা সরাসরি WhatsApp এ চলে যাবেন।
WhatsApp এ আসার পর উপর দেখতে পাবেন থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখানে 3 নাম্বারে দেখতে পাচ্ছেন লিঙ্কেড ডিভাইস, এখানে ক্লিক করবেন। লিঙ্কেড ডিভাইসে ক্লিক করার পর এরপর সবুজ একটি লেখা দেখতে পাচ্ছেন লিঙ্ক এ ডিভাইস, এখানে ক্লিক করবেন। তারপর এখানে ইউজ মোবাইল ডাটা, এখানে ক্লিক করবেন। ইউজ মোবাইল ডাটা ক্লিক করার পর এখানে দেখতে পাবেন link with phone number instead, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর যেই কোডগুলো কপি করছিলেন 8টি কোড, সেগুলো এখানে পেস্ট করে দিবেন। আমি কপি করে নিয়ে আমি অন্য মোবাইল থেকে করছি, সেই জন্য একটা একটা করে তুলতেছি। কোড বসানো হয়ে গেলে এখান থেকে অটোমেটিকলি লোডিং নেবে।
কিছুক্ষণ লোডিং নেওয়ার পর দেখবেন অটোমেটিকলি কানেক্ট হয়ে যাবে। কানেক্ট হওয়ার পর যখন ওয়েবসাইটে ঢুকবেন এখানে দেখতে পারবেন লগ ইন সফল। এভাবে যত বেশি নাম্বার কানেক্ট করবেন তত বেশি ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা আর লেন্দি করবো না, এখানে শেষ করে দেব। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।